আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে যারা নতুন ড্রাইভার আছেন, বিশেষ করে তাদের জন্য এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, যে আপনি যখন পাহাড়ি এলাকায় পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায়, উঁচু নিচু রাস্তা, পাহাড়ি বলতে অবশ্যই উঁচু নিচু বোঝা যায়, আপনারা বুঝতে পারবেন। পাহাড়ি রাস্তায় যখন আপনি গাড়ি চালাবেন তখন কিন্তু একটু ডিফারেন্ট, অন্যান্য জায়গায় যে রকমের গাড়ি চালাতে হয় বা চালান, নিয়মটা ঠিক একটু ডিফারেন্ট। পাহাড়ি এলাকায় চালানো এজন্যই একটু টাফ, যে যেখানে এতই আঁকাবাঁকা এবং উঁচা নিচা একই সাথে, যে কারণে এখানে একটু ডিফারেন্ট। তো এই বিষয়গুলি আজকের পুরো ভিডিওতে দেখাবো প্র্যাকটিক্যালি। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার অনেক উপকার আসবে। ভিউয়ার্স, আর কথা না বলে চলে যাব মূল বিষয়ে।
বন্ধুরা, প্রথমে আমি যে কথাটি বলবো, ভিডিওটি কোনোভাবেই আপনারা স্কিপ করবেন না। খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয় থাকবে এই ভিডিওতে, যে কারণে স্কিপ না করাটাই ভালো। দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এটি একটি পাহাড়ি রাস্তা, দেখেন খুবই আঁকাবাঁকা। কিন্তু এই যে বাম কোনায় একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, দেখেন এখানে রাস্তার ডান দিক থেকে একটি রাস্তা যোগ হয়েছে, এই রাস্তা যোগ হয়েছে এবং এখানে একটি কিন্তু বাঁকও ছিল, মানে বাম দিকে একটা টার্ন ছিল। তো এরকমের রাস্তায় আপনি সবসময় অ্যালার্ট থাকবেন। এই যে আরেকটা চিহ্ন দেখতে পাবেন, এই যে দেখেন আঁকা বাঁকা, সামনে এতটাই আঁকা বাঁকা আছে, এই চিহ্নটা দেখলে আপনি তখনই সতর্ক হয়ে যাবেন যে সামনে কিন্তু আপনার জন্য খুবই রিস্কি রাস্তা আছে এবং উঁচা নিচা তো আছেই এবং সাথে সাথে আঁকা বাঁকা। এই যে দেখেন কি পরিমাণ আঁকা বাঁকা এবং অনেক ঢালু, নিচের দিকে নামতেছে। এরকমের জায়গায় যদি আপনি একটু বেখেয়াল হয়ে যান বা একটু যদি ভুল হয়ে যায়, সামনের দিকে তাকাতে যদি মন ভুলে যান, সামনে থেকে যে কোনো সময় একটা গাড়ি এসে কিন্তু আপনার মুখোমুখি সংঘর্ষ হয়ে যাবে। বা কোনো কারণে যদি আপনি রাস্তা থেকে নিচের দিকে ডান বাম হয়ে যায়, তাহলে কিন্তু সোজা, এই দেখেন আরেকটা সাইন, এই সাইনটা দেখলে আপনি কিন্তু সতর্ক হয়ে যাবেন, এখনই আপনার ডান দিকে একটা টার্ন আছে। হ্যাঁ, এরকমের এই পাহাড়ি রাস্তায় ওঠার পর আপনি প্রত্যেকটা সাইন খুবই সতর্কফুলভাবে খেয়াল করবেন এবং অবশ্যই অবশ্যই স্পিড স্লো গতিতে চালাবেন। দেখেন এখন কিন্তু উপরের দিকে উঠতেছি আমি, সামনের রাস্তা দেখা যাচ্ছে না, এই যে উপরের দিকে উঠতেছি, এই যে এখন আবার নিচের দিকে নামতেছি। দেখেন মানে ছোট ছোট অল্প গ্যাপের ব্যবধানে একবার উপরে উঠতে যাবেন, একবার নিচে নেমে যাবেন, মানে মুহূর্তের ভিতরে। এবং সাথে সাথে কিন্তু ডানে বামে জিগজ্যাগ থাকবে। হ্যাঁ, এবং আপনার বাম সাইডে বা ডান সাইডে এমন হতে পারে যে আপনি অনেক পাহাড়ের উপর দিয়ে যাচ্ছেন, আপনার ডান সাইডে আর কোনো জায়গা নেই। আপনি যদি কোনো কারণে ভুল করে ডান পাশে বা বাম পাশে নেমে যান বা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাড়ি একদম 200 ফিট, 300 ফিট বা 500 ফিট নিচে পড়ে যেতে পারে। সেই জন্য খুব সাবধানে। দেখেন কত পরিমাণ টার্ন, কি পরিমাণ টার্ন দেখতে পাচ্ছেন।
এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, দেখেন প্রথমে বাম দিকে যাবে, তারপরে ডান দিকে, মানে এরকমের সাইন দেখলেই আপনি বাড়তি সতর্ক অবলম্বন করবেন। এবং এই যে ডান পাশে দেখেন বড় লেক আছে, কিন্তু বড় লেক, পাহাড়ের উপর থেকে লেক। তাই এরকমের জায়গায় কোনোভাবেই ভুল করা যাবে না। পাহাড়ি এলাকায় যখন গাড়ি চালাবেন, যারা এর আগে এই ধরনের ভিডিও না দেখছেন তারা একটু ভালো করে দেখবেন। দেখেন এই আরেকটা সাইন, পুরো বাম দিকে একটা টার্ন নেছে এবং এই টার্নে কিন্তু কোনো রাস্তা দেখা যায় না, একটু সামনে না আগানো পর্যন্ত আপনি বুঝতে পারবেন। এবং উপরে উঠতেছে, উপরে ওঠা শেষ, এই যে আবার একটা টার্ন দেখেন, ডান দিকে আবার একটা টার্ন, এবং এতটা উঁচু আপনি কল্পনা করতে পারেন, উপর থেকে যদি আপনি নিচের দিকে তাকান তাহলে খুব ভয়ই লাগবে। এই যে দেখেন আরেকটা সাইন, এখানে বাম দিকে আরেকটা টার্ন আছে। এই টার্নগুলো অন্যান্য সময় স্বাভাবিক রাস্তায় যদি থাকে, এই যে দেখেন কি পরিমাণ টার্ন, তো এখান থেকে হুট করে একটা গাড়ি চলে আসতে পারে। আমি যে কথা বলতেছিলাম, স্বাভাবিক রাস্তায় যদি এই ধরনের টার্ন থাকে তেমন একটা কিন্তু ভয়ের কারণ হয় না, কিন্তু পাহাড়ি রাস্তায় হলে অনেক বেশি ভয়ঙ্কর। এই ধরনের বাঁক সব জায়গায় ভয়ঙ্কর, কিন্তু পাহাড়ি রাস্তায় একটু বেশি ভয়ঙ্কর, যে কারণে পাহাড়ি রাস্তায় একটু বেশি। এই যে দেখেন আর একটা জিগজ্যাগ, মানে সামনে আঁকা বাঁকা, মানে মারাত্মক আকারের আঁকা বাঁকা। এরকম সাইনবোর্ড দেখলে আপনি সাবধান, কোনো কথা নাই, আপনার মনোযোগ রাস্তায় রাখতে হবে। যে কোনো সময় হুটহাট করে সামনে থেকে গাড়ি চলে আসবে, এই জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। দেখেন এখন আরেকটা বাঁক, এবং আরেকটা জিনিস এখন লক্ষ্য করবেন, এই ডান দিকে যাচ্ছে, এই যে একটা গাড়ি চলে আসছে দেখেন, এবং একই সাথে সেই মোড়ে দেখেন এই যে একটা সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা দেখলে বুঝতে পারবেন আপনার সামনের দিকে একটু পরেই উঁচু পাহাড় আছে, মানে আপনাকে উপরের দিকে উঠতে হবে। এই বাঁক শেষ হলেই, এই যে দেখেন বাঁক চিহ্ন, বাঁক শেষ হলেই উপরের দিকে উঠতে হবে। এই সাইনবোর্ডটা দিয়ে এটাই বোঝা যায়। এই দেখেন আরও একটা সাইনবোর্ড, এই যে দেখেন জিগজ্যাগ, মানে আপনি উপরে উঠতেছেন একই সাথে আবার জিগজ্যাগ, বুঝতেছেন ব্যাপারটা? আপনি উপরে পাহাড়ের দিকে উঠতেছেন এবং একই সাথে জিগজ্যাগ, আবার কোনো কোনো সময় নিচের দিকে নামতেছেন একই সাথে জিগজ্যাগ। এবং এই যে গাড়িগুলো আসতেছে, আপনি মুহূর্তের ভিতর কিন্তু দেখা যাচ্ছে একটা বাঁকের ভিতর থেকে হুট করে একটা গাড়ি বের হয়ে আসছে, আগে থেকেই দেখার কোনো উপায় নেই, এতটাই বাঁক। এখন আবার দেখেন পাহাড়ে উপরে উঠতেছে এবং বাম দিকে টার্ন নিতেছে। অনেক সময় এমন হতে পারে যে আপনি খুব সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা, পাশে একটা সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পাশে একটা সুন্দর লেক দেখা যাচ্ছে, আপনি সেই দিকে তাকালেন বা মন সেদিকে চলে গেল, কিন্তু এই কাজটা করা যাবে না। বিশেষ করে পাহাড়ি রাস্তায় যখন গাড়ি চালাবেন, কোনোভাবেই যত সুন্দর জিনিস আপনার সামনে পড়তে পারে, খুব সুন্দর জিনিস পড়বে, এই যে দেখেন আরেকটা সাইনবোর্ড, এটা কিন্তু একটা গাড়ি উপরের দিকে উঠতেছে, মানে সামনের দিকে উপর উঁচা পাহাড় আছে। হ্যাঁ, তো আমি যেটা বলতেছিলাম যে খুব সুন্দর একটা পাহাড়, এই যে এখন একটা ডান দিকে পাহাড় দেখা যাচ্ছে, আপনি খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনি একটু তাকালেন, কিন্তু এই মুহূর্তে একটা আপনি ডান দিকে বা বাম দিকে একটা বাঁকা ছিল বা উঁচা নিচা জিগজাগা ছিল, আপনি ওইটা খেয়াল করতে না যাইয়া আপনি পাহাড় দেখতে দেখতে হুট করে ভুল করে ফেললেন। যে কারণে আমি এইটা বললাম যে পাহাড় যতই সুন্দর হোক বা লেক যতই সুন্দর হোক, সুন্দরের দিক তাকানো যাবে না, আপনার কাজ ড্রাইভিং করা, ড্রাইভিং করতে থাকবেন।
ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।